আমরা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন যারা করে থাকি তাদের ক্লায়েন্ট খুব প্রয়োজন হয়, মানে আমরা তখন ক্লায়েন্ট খুঁজে পাই না ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন যারা করে থাকি। আমি এই প্রসেস এর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের জন্য ক্লায়েন্ট পাবেন। আমরা তো ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন অনেকে জানেন কিভাবে পিক্সেল সেট আপ করতে হয়, <clears throat> GTM set up করতে হয়, কিভাবে ট্র্যাকিং করতে হয়, কনভার্সন ট্র্যাকিং করতে হয়। তো এইগুলো আপনি জানেন, কিন্তু আসলে ক্লায়েন্ট খুঁজে পাচ্ছেন না। এটার জন্য আপনি ক্লায়েন্ট হান্ট করতে হয়, যে আসলে কিভাবে ক্লায়েন্ট হান্ট করতে হয়। ক্লায়েন্ট হান্টিং ব্যাপারটা আসলে খুব ধৈর্যের ব্যাপার। আপনি একদিন দুই দিনে হান্ট করলে যে ক্লায়েন্ট পেয়ে যাবেন ব্যাপারটা এরকম নয়, এর একটু সময় লাগে। যেমন আপনাকে রেগুলার একটা টাইম মেনটেন করে রেগুলার আপনাকে ক্লায়েন্টের মেসেজ পাঠাতে হবে। কিন্তু আসলে এখন বর্তমান সময় আপনি যদি গার্বেজ মেল পাঠান বা আপনি যদি রিসার্চ না করে মেল পাঠান, তাহলে কিন্তু আগের মতো ক্লায়েন্ট আর পাবেন না। একটা সময় মানুষ কিন্তু বাল্ক ইমেল পাঠাতো, তারপর আপনার অনেক প্রসেস ব্যবহার করতো যেগুলোর মাধ্যমে মানুষ ক্লায়েন্ট পেত। কিন্তু এখন মানে ক্লায়েন্টরা খুব স্মার্ট হয়ে গিয়েছে। মানে আপনি যদি ওর প্রবলেম না ধরে যদি কথা বলেন তাহলে সে আপনাকে রেসপন্স করবে না। কারণ এরকম ধরনের ক্লায়েন্ট ওরা অনেক, এটাকে বলা হয় মেসেজ পায় অনলাইন থেকে। যেমন ধরেন তার একটা ওয়েবসাইট থাকলেই সে এখন বর্তমানে কিন্তু একটা মেসেজ পাচ্ছে। আপনার আপনাদের ওয়েবসাইট থাকলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন জিনিসটা, যাদের ওয়েবসাইট আছে এটা তারা বুঝতে পারে যে আমি যদি একটা ওয়েবসাইট এখন মাত্র ডোমেন হোস্টিং কিনি, এই দেখবেন আজ থেকে আমাকে অলরেডি অনেক প্রমোটাররা প্রমোট করা শুরু করে দিচ্ছে। কেমন প্রমোট করতেছে আমার সাথে? যেমন ধরেন ওয়েব ডেভেলপাররা, আমি যখন একটা ওয়েবসাইট কিনবো, যখন আমার ওয়েবসাইটটা কিনা হয়ে যাবে, তখন ওয়েব ডেভেলপাররা আমাকে কি করবে, আমার ওয়েবসাইট কেনার পর পরে আমাকে মেসেজ দিবে যে সে যেন তার সে যেন আমার ওয়েবসাইটটাকে ডিজাইন করতে পারে, এরকম একটা প্রপোজাল আমাকে দিবে। আমার যখন ওয়েবসাইট ডিজাইন হয়ে যাবে তখন আমাকে মার্কেটিং এর প্রপোজাল দিবে। তো এরকম করে আসলে মানুষ হান্ট করতেছে প্রতিনিয়ত ক্লায়েন্টদেরকে। তো আমরাও আজকে একটা হান্ট দেখব, সেটা হলো ফেসবুক অ্যাডস এর ক্যাম্পেইনের ক্লায়েন্ট আপনি খুব সহজে কিভাবে হান্ট করবেন। তো চলেন আমরা শুরু করি। তো প্রথমে আপনি চলে যাবেন ফেসবুক অ্যাড লাইব্রেরি, খুব গুরুত্বপূর্ণ জিনিসটা। অ্যাড লাইব্রেরি যাবেন। লাইব্রেরি যাওয়ার পর এখানে আমাদের মনে রাখতে হবে, আমরা সবাইকে তো মানে মূলত সবাইকে তো আমরা হান্ট করব না, আমরা বুঝে বুঝে করবো যে কার মার্কেটিংটা খুব ভালো হচ্ছে, তাদের ডাটা কালেক্ট করতে হবে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাদের পেজের অবস্থা কি, তারা আসলে কি ঠিক মতো পেজটাকে চালাতে পারতেছে কিনা, টাইম ওয়েস্ট করতেছে কিনা। যেমন ধরেন আপনি যদি বাংলাদেশের ক্লায়েন্ট খোঁজেন তাহলে এখানে বাংলাদেশ দিবেন, এখানে আপনি দিবেন অল অ্যাডস দিবেন, দিয়ে আপনি স্পেসিফিকলি একটা ধরেন ওয়াচ বলেন, তারপর আপনি এই যা আছে তা ধরেন ওয়াচ, ফ্যাশন, তারপরে সানগ্লাস, আপনি যেটা আপনি কাজ করতে চান আপনি সেটা এখানে অ্যাড করলেন। যে আমি এখানে অ্যাড করলাম ধরেন সানগ্লাস, সানগ্লাসেস অ্যাড করলাম, অ্যাড করলাম, এন্টার করলাম। সানগ্লাসেস যত ভিডিও আছে বা ইমেজ আছে বা ক্যাম্পেইন আছে এখানে কিন্তু শো করবে। বা আমি যদি এখানে শুজ লিখি, শুজের যত ক্যাম্পেইন আছে সে এখানে এটা শো করবে। যখন শুজ যদি লিখি, লেখার পর যখন এন্টার করব, এন্টার করার পর শুজের যত অ্যাড ক্যাম্পেইন আছে, আমি যদি এখানে নিচের দিকে যাই, শুজের অ্যাড ক্যাম্পেইনগুলো দেখি, বাংলাদেশ তো দিলাম, আমি একটু ফিল্টার করে নিই, এখানে একটু ফিল্টার করে নিই, ফিল্টার করে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করা যায় এখানে দেখি, ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলি, আচ্ছা আসতেছে না, আমি এখান থেকে করি অল প্ল্যাটফর্ম ফেসবুক করব, শুধু আমার শুধু ফেসবুক লাগবে। তারপর এখানে অল অ্যাডভার্টাইজার, হ্যাঁ অল অ্যাডভার্টাইজার হবে। তারপর এখান থেকে হবে অল ল্যাঙ্গুয়েজ, এখান থেকে হবে মিডিয়া হবে, হ্যাঁ সব সবটাই মিডিয়া অ্যাক্টিভেট হবে। এখানে সার্চ দেব, আচ্ছা এই একটা সমস্যা, এখানে উল্টাপাল্টা রেজাল্ট চলে আসে, এটা হলো প্রবলেম। সানগ্লাস শুজ ধরতে পারে না। আচ্ছা দাঁড়ান, আমি আরেকটা আরেকটি স্পেসিফিক করি, শু দিত, এই যে আসছে দেখেন, এই দেখেন একটা শুজ কোম্পানি দেখেন চলে আসছে আমার সামনে। দেখেন এই যে আমি এগুলোতে যাবো একটা একটা করে, দেখেন এই যে ক্লিক করব, ক্লিক করব, ক্লিক করব, তারপর এখানে একটা আছে, এখানে ক্লিক করব, ক্লিক করব। এখন আমি দেখব তার ফেসবুকে কি কি আছে, আমরা একটু দেখে আসি তার ফেসবুকে কি কি আছে। যদি দেখি ওদের ফেসবুক পেজটাতে যাবেন, গিয়ে দেখবেন। যেমন ধরেন আপনি ফটোগ্রাফি নিয়ে খুব ইচ্ছা যে ওদেরকে সার্ভিস দিবেন, তাহলে ওইসব লোকদেরকে যাবেন যারা ফটোশুট করে বা তাদেরকে সার্ভিস দেওয়া আপনার ইচ্ছা, তাদের পেজে ঢুকবেন, ঢুকে দেখবেন তাদের একটা ওয়েবসাইট আছে কিনা দেখবেন। কারণ শু সেল করতে গেলে তার অবশ্যই একটা ওয়েবসাইট প্রয়োজন, ওয়েবসাইট ছাড়া। আচ্ছা দেখেন, তারপর আমরা এই ওয়েবসাইটগুলোতে যাব ও এই পেজগুলোতে গিয়ে দেখব। আমরা এটাকে বলা হয় যাদেরকে আপনি হান্ট করবেন, এখন আগের মতো নাই। আমি আগে